ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই যে আমি ওখান থেকে দুটি চারা বের করে আপনাদেরকে পুরুষ এবং মহিলা চারা তারতম্য দেখাইতেছি। এই যে আপনার লাল চিহ্নিত জায়গাটা যে আছে এটা হলো ফিমেল চারা, আর যেটা ওই যে বীজটা একদম চারার কাছে, এই দেখেন এটা ফিমেল চারা, আর যে ওই বীজটা অনেক দূরে এটা ফিমেল গাছ, আর ওইটা বীজটা একদম গাছের গোড়ায় ওটা হলো মেল গাছ। এইভাবে আমরা মেল ফিমেল তারতম্য করি। এখন ওই মেল গাছের বীজটা ভেঙে দিলেই ওটা ফিমেল গাছে পরিণত হবে। তা আমরা এইভাবে প্রতিটা বীজ দেখে দেখে ভেঙে দিই। প্রিয় ভিউয়ার্স, এই খেজুরের বীজগুলো দিয়েছিলাম এইসব কন্টেনারে দেখতেছেন। এখন আজ আমি আপনাদেরকে দেখাবো চারার কী অবস্থা এবং এগুলি কীভাবে কনভার্ট করে মেল গাছ থেকে ফিমেল গাছ করবেন। এই দেখেন আমি একটা গুচ্ছ উঠালাম, দেখেন তার অবস্থাগুলো কি আছে দেখে নেই। এবার প্রথমে আমি মেল এবং ফিমেল গাছগুলোকে আমি আলাদা করে নিব।
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 to 313931.
দেখতেছেন এই টিসু কালচার গাছগুলি কিন্তু অতুল কোম্পানি থেকে আনা। এগুলো আপনার 2 বছরে ফল দেবে এবং দেশে অনেকেই এই টিসু কালচার গাছ দিয়ে বাগান করেছেন, ওনারা আল্লাহর রহমতে সফল হয়েছেন। এবার আমরাও লাগাবো ইনশাল্লাহ। আমাদের দেশে যে সৌদি খেজুর হয় বা হওয়া সম্ভব এটা কিন্তু আমরা জানতামই না। 2004 সালে ভালুকার, ময়মনসিংহের ভালুকার মোতালেব ভাই যখন এটা শুরু করলো এবং তখন ডিশ ছিল না, বিটিভিতে এগুলো দেখাইতো, তখন আমরা বিটিভি দেখে জানতে পারলাম যে বাংলাদেশে সৌদি খেজুরের ফলন আসছে এবং ভালুকার মোতালেব ভাই, ভালুকার এটা শায়ক সিরাজ বিটিভিতে এটা সম্প্রচার করলো। এই সম্প্রচারের ফলে দেশব্যাপী একটা গণজাগরণ হইলো এইভাবে যে বাংলাদেশে সৌদি খেজুর হয়, এটা মানুষ বুঝতে পারলো। অবশ্য 4-5 বছর পর এটা সঠিকভাবে এটা সত্যতা প্রমাণ হইল, যখন আবার শায়ক সিরাজ কতগুলো ভিডিওতে দেখাইছে যে গাছে ফল ধরছে এবং এই ফলনগুলি সে সংগ্রহ করছে এবং শায়ক সিরাজ সাহেব নিজেও নিচ্ছে, এই তখন মানুষের আস্তে আস্তে বিশ্বাস হইল। কিন্তু উনি যে শুরু করছিল, উনি কিন্তু বীজের চারা দিয়ে শুরু করছিল। বীজ থেকে চারা করে সেটা থেকে সে ক্রমান্বয়ে হয়তো সময় লাগছে 4-5 বছর, এরপরে ওনার কাছে ফল ধরছে। যাই হোক, মূল আলাপে আসি, মূল গল্পে আসি। এই ফল ধরা তখন কিন্তু আমাদের দেশে বা বাইরে বাইরে হয়তো হয়েছে, কিন্তু আমাদের দেশে টিস্যু কালচার বলতে কোনো গাছ ছিল না। আর আরব দেশে যেগুলো বংশ বিস্তার করতো সেগুলো করতো কিন্তু সাকারের চারা, মানে গোড়া থেকে যে চারা হয়, আমরা কলার অনেক সময় কলার বুগি বলি, কেউ বুক বলে, হ্যাঁ, ইংলিশে বলে অফশুট। এই চারাগুলো সাধারণত খেজুর গাছের গুড় থেকে আলাদা করে খুব সুন্দরভাবে যেগুলো চারাগুলো, যেসব অফশুট চারাগুলো ম্যাচিওর্ড হয়েছে, মানে যেটা শিখর গজাইছে পূর্ণাঙ্গ, যে এটা কেটে নিলে মাটিতে লাগাইলে পরে এটা বাঁচবে, এরকম সম্ভাবনাময় কিছু গাছ আমরা নিয়ে লাগাই বা আরব দেশে এইভাবেই বংশ বিস্তার হইতো। কিন্তু আমাদের দেশে তো ম্যাচিওর্ড গাছই নাই, তাইলে আমরা সাকারের চারাও কোথায় পাবো? হয়তো যারা আগে থেকে শুরু করছে, মোতালেব ভাই, তাজুল ভাই, আর অন্যান্য যারা আছে, জলিল মাস্টার স্যার, ওনাদের কাছে হয়তো দুই চারটে গাছ আছে, ওনারা হয়তো সাকারের চারা বিক্রি করে, কিন্তু সেটার মূল্য কত জানেন? 40,000, 50,000, 30,000, 35,000। টিস্যু কালচার সৌদি খেজুরের কি গুণ সেটা আজকে বিশদভাবে রাখা হয়েছে। এগুলি থেকে তৈরি হয় টিস্যু। এই যে দেখেন চারাগুলো তৈরি হয়ে গেছে, এইভাবেই তৈরি করা হয় টিস্যু কালচার চারা। দেখেন এগুলো হলো ওনাদের মাদার প্লান্ট, এগুলো অতুল কোম্পানি ওনারা মাদার প্লান্টগুলি করছে। এই দেখেন আগের গাছগুলোতে কি পরিমাণ খেজুর ধরছে, এটা চিন্তাই করা যায় না। এই জন্যই মানুষের টিস্যু কালচারের প্রতি আগ্রহ বেড়ে গেছে। দেখতেছেন এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো এত খেজুর ধরা আমাদের দেশে আবহাওয়া উপযোগী হওয়ার কারণ একমাত্র এটাই, টিসু কালচার খেজুর চাষ। আপনারা দেখবেন টিস্যু কালচার খেজুর গাছ নিয়ে একটা এপিসোড তৈরি করছি, এটি আপনারা দেখেন। খেজুর সব বয়সের মানুষের খুবই পছন্দের একটি উপকারী ফল। বলা হয় পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ফল এটি। অনেকের মতে ইরাক অথবা মিশর খেজুর ফলের আদিস্থান। তবে এখন অল্প পরিসরে হলেও বাংলার মাটিতে ফলেছে মরুভূমি অঞ্চলের সৌদি খেজুর। ব্যাপক হারে এর চাষাবাদের জন্য শুরু হয়েছে গবেষণা, চলছে বীজ ও চারা উৎপাদনের জোর প্রচেষ্টাও। আর শেষ পর্যন্ত এটি সফল হলে বাংলাদেশ ও মরু অঞ্চলের খেজুর চাষের সম্ভাবনায় নতুন দুয়ার খুলতে যাচ্ছে। আরব দেশগুলো মরুভূমি এলাকার যেখানে অন্য কোনো গাছপালা জন্মানো সহজ না, সেখানে খেজুর বাগান করে মরুদ্যান সৃষ্টি করত। খেজুর যেসব দেশে বেশি চাষ হয় তার মধ্যে সৌদি আরব, মিশর, ইরান, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, Pakistan, Algeria, Sudan, Oman, Libya ও তিউনিসিয়া অন্যতম। এছাড়া অধুনা চীন, ভারত, বাংলাদেশ ও আমেরিকার কিছু অংশে সফলভাবে খেজুর চাষ করা হচ্ছে।
খেজুর যে দেশেরই হোক না কেন, বছর ধরে বিশ্বের সব দেশের মানুষই খেজুর খেতে পছন্দ করে। আর বাংলাদেশের রোজার মাসে ইফতারে খেজুরের জনপ্রিয়তা এবং চাহিদা বেড়ে যায় দ্বিগুণ হয়ে। একটা সময় পর্যন্ত দেশি খেজুরের চেয়ে বেশি আকর্ষণীয় ছিল বিদেশি খেজুর, বিশেষ করে সৌদি আরব থেকে আসা খেজুর। এই যে আপনারা দেখতেছেন, এটি একটি টিসু কালচার খেজুর গাছ। দেখেন কি পরিমাণ খেজুর আসছে। এটা শুধু টিসু কালচারের বদৌলতেই সম্ভব। আর টিসু কালচার গাছগুলো আমাদের দেশের আবহাওয়ায় মানিয়ে নিতে পারে সহজেই। আমাদের দেশকে খেজুরে খেজুরে ভরে তুলবেন। আপনাদেরকে যত রকম সহযোগিতা পরামর্শ দিতে হয় আমরা আমার নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি বলে দেবো কখন কী সার দিতে হবে, কী কীটনাশক দিতে হবে। গাছ পরিচর্যা না করতে পারলে গাছ লাগিয়ে লাভ নাই। আমি চাইবো যে আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে সার প্রয়োগ করেন এবং কীটনাশক প্রয়োগ করেন। তবে হ্যাঁ, টিসু কালচার গাছগুলির জন্য এত কীটনাশকের প্রয়োজন হয় না। এই যে দেখেন চারা গাছের বিন্যাসগুলো দেখেন, সবই তারা সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এটা অতুল কোম্পানির ভিতরের চিত্র। এই যে টিসু কালচারের সুবিধা হলো যে গাছগুলিতে রোগ বালাই উপদ্রব খুব কম, কারণ এগুলো সাধারণত বিদেশি গাছ, আমাদের ওয়েদারের সাথে স্যুট করাইতে গেলে একটু কাঠখড় পোহাতে হয়। সাধারণত বীজের চারায় রোগ বালাইয়ের উপদ্রব বেশি। এই জন্য যারা বাণিজ্যিকভাবে করবেন আমি সুপারিশ করব যে আপনারা টিসু কালচার দিয়েই শুরু করেন, কারণ টিসু কালচারে এটা আপনার গেইন হবে নি। আর যারা দুইটা একটা পারিবারিকভাবে বাগান করতে চান নিজেদের জন্য, তারাও টিসু কালচার দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবে এবং সফলতার দ্বার গোড়ায় পৌঁছাইতে পারে। খেজুর জগতের সফলতার দ্বার গোড়ায় পৌঁছাইতে পারে একমাত্র টিসু কালচার পদ্ধতি। এই টিসু কালচারই আপনারা সফল হবেন ইনশাল্লাহ। এই গাছগুলো আমি লাগিয়েছিলাম 1 বছর 10 মাস আগে, তাহলে ইনশাল্লাহ আমার গাছে ফুল এসে গেছে। এখন মনে করেন টিসু কালচার যদি প্রযুক্তি উন্নত না হইতো তাহলে আমার কাছে ফুল আসতো না ইনশাল্লাহ। এই গাছে ফুল এসে গেছে ইনশাল্লাহ। এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম, 2 বছর আগে লাগাইছিলাম, 2 বছর হয় নাই, 1 বছর 10 মাস। এগুলো উন্নত ল্যাবে তৈরি করা হয়। এই টিসু কালচার চারা লাগান তাহলে সঠিক সময় আপনি ফল পাইতেছেন 2 বছরে। কাজেই অল্প দামে তাড়াতাড়ি খেজুর পাওয়ার জন্য আপনার টিসু কালচার চারা লাগানো সমীচীন মনে করি।
আপনারা যারা সৌদি খেজুরের টিসু কালচার চারা লাগাতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হল 01620313931। Thank you.
Dear viewers, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে